মোহনার অতীতের কথা জানতে পেরে চমকে গেল শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন এদিনের পর্বে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পর্বের শুরুতেই দেখা যায় আদি ঘুমাবে, সেজন্য তাদের রুম থেকে বালিশ আনতে যায়। তখনই দেখা যায় মোহনা সেখানে শুয়ে আছে। আর মোহনা আদিকে জিজ্ঞাসা করে, তোমাদের ডিভোর্সের ব্যাপারটা কতদূর এগোলো? আদি বলে, হ্যাঁ এগোচ্ছে, ডিভোর্সের ব্যাপারটা অনেকটাই এগিয়েছে, কাগজপত্র সব রেডি করা হচ্ছে। মোহনা আদিকে বলে, তোমাদের ডিভোর্সটা যত তাড়াতাড়ি হবে ততই ভালো, তোমাদের ডিভোর্সটা আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তখন আদি বলে, না মোহনা, আমাদের ডিভোর্স খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি চিন্তা করো না। মোহনা বলে, আমার খুব ভয় হচ্ছে জানো তো, শেষ মুহূর্তে তুমি আবার পাল্টি খেয়ে যাবে না তো? তখন আদি বলে, না না, আমি পাল্টি খাবো না, আমি তো জানি আমাদের বাড়ি, বিজনেস সব কিছু তোমার হাতে আছে, আমাদের ডিভোর্স না হলে তুমি কি করবে সেটাও আমি খুব ভালো করে জানি, আমাকে আমার বাড়ির লোককে বাঁচাতে হলে তো এটা করতেই হবে। আদি বাইরে যেতে গেলে মোহনা আদিকে আটকে দেয় আর বলে, তুমি আজকে কোথাও যেতে পারবে না আদি, আজকে তুমি এ ঘরেই থাকবে আমার সাথে, তুমি আর আমি সারা রাত একসাথে থাকবো। তখন আদি বলে, না না মোহনা, এমনটা হয় না, আমরা যদি এখন একসাথে থাকি তাহলে বাড়ির লোকে কি ভাববে বলো তো? আমাদের তো এখনও ডিভোর্সটা হয়নি, আগে ডিভোর্সটা হয়ে যাক, তারপরে না হয় আমরা একসাথে থাকবো। কিন্তু মোহনা কোনো মতেই আদিকে ছাড়তে চায় না আর বলে, আমি তোমাকে আজকে ছাড়বো না আয়ান, আমরা আজকে একসঙ্গেই থাকবো। ওদিকে দেখা যায় শুভলক্ষ্মী অস্থির হচ্ছে আর ভাবছে, না আজকে মোহনার যে রূপ দেখলাম, আজকে মনে হয় না আদি নিজেকে বাঁচাতে পারবে। আদি তুমি কিছু একটা করো, তোমাকে মোহনার কাছ থেকে বেরোতেই হবে, এটা ভাবতে থাকে মনে মনে।
শুভ
শুভলক্ষ্মী তখন মনে মনে বলে, তুমি কিছু করতে পারবে না আদি, আমাকেই কিছু একটা করতে হবে, মোহনাকে মোহনার প্ল্যান দিয়েই বাজিমাত করতে হবে। এদিকে দেখা যায় মোহনা একেবারে উতলা হয়ে পড়েছে আদির কাছে আসার জন্য। তখন আদ্রিত মনে মনে ভাবতে থাকে, শুভলক্ষ্মী তুমি কোথায়, আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। আর তখনই দেখা যায় দরজায় কেউ যেন নক করছে আর মোহনা ভাবতে থাকে এই সময় আবার কে এলো। এরপর মোহনা দরজা খুলতেই দেখতে পাই শুভলক্ষ্মী। তখন মোহনা বলে, এ কি ব্যাপার, তুমি এখানে কি করছো শুভলক্ষ্মী? তখন শুভ বলে, তোমাদের ঘরে জল আছে কিনা তাই দিতে এসেছি, পরে তুমি যদি আবার চিৎকার চেঁচামেচি করো সেজন্য জলটা দিয়ে গেলাম।
তখন
তখন মোহনা মনে মনে আগের কথা ভাবতে থাকে যে মোহনাও ঠিক এভাবেই শুভলক্ষ্মী আর আদ্রিত যখন কাছাকাছি আসছিল তখন তাদেরকে এভাবেই ডিস্টার্ব করেছিল।
এরপর আবার দেখা যায় মোহনা যখন আদ্রিতের কাছাকাছি আসতে যাবে ঠিক সে সময়ই শুভলক্ষ্মী আবারও আসে আর বলে, তুমি তো চাবিটা চেয়েছিলে, সেজন্য চাবিটা দিয়ে গেলাম, এই বলে চলে যায়। এরপর আবারও যখন আদি আর মোহনা কাছাকাছি আসতে থাকে তখনই আবার শুভলক্ষ্মী দরজায় নক করতে থাকে। মোহনা দরজা খুলতেই শুভলক্ষ্মী বলে, আমার কেশবের ওষুধটা এই রুমে রাখা আছে। মোহনা তখন বিরক্ত হয়ে বলে, দাঁড়াও তোমাকে আমি মজা দেখাচ্ছি। মোহনা তখন আদিকে বলে, আচ্ছা দুদিন পর তো তোমাদের ডিভোর্সটা হয়ে যাবে তাই না? তখন কিন্তু এই রুমের সমস্ত কিছু আমরা চেঞ্জ করে ফেলবো। আমি কারোর ইউজ করা জিনিস ব্যবহার করতে একদম পছন্দ করি না, তাই এই ঘরে যা যা আছে সব পরিবর্তন করে ফেলবো। এই বলে শুভলক্ষ্মীকে ঘর থেকে বের করে দেয়। শুভলক্ষ্মী তো দরজার বাইরে দাঁড়িয়ে খুব কান্না করতে থাকে আর বলে, এটা তুমি আমাকে কোন পরিস্থিতিতে ফেললে ভগবান, আদি কিভাবে এবার নিজেকে রক্ষা করবে?
আদি
ওদিকে আদি তো মনে মনে ভাবতে থাকে এবার আমাকেই কিছু একটা করতে হবে। মোহনা যখন আদির কাছে আসতে লাগে ঠিক তখনই আদি মোহনাকে বলে, এক মিনিট দাঁড়াও, আমাদের এই সময়টাকে আরেকটু সুন্দর করতে আমি একটা ব্যবস্থা করেছি। এই বলে আদি তখন ওয়াইন নিয়ে আসে, আর যেটা দেখে তো মোহনা ভীষণ খুশি হয়ে যায়। আর মোহনা বলে, তুমি এমন প্ল্যান করেছো আমি তো ভাবতেই পারছি না। এবার দেখা যায় মোহনা একের পর এক ড্রিঙ্ক করেই যাচ্ছে, কিন্তু এদিকে দেখা যায় আদি ড্রিঙ্ক করছে না। এভাবে ড্রিঙ্ক করতে করতে মোহনা ঘুমিয়ে পড়ে আর আদি খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, আজকের দিনটা তো কোনোভাবে কাটিয়ে নিলাম, কিন্তু এরপর কি করব। এই বলে আদি মোহনাকে রুমে রেখেই শুভলক্ষ্মীর কাছে চলে যায়। আদি দেখতে পায় শুভলক্ষ্মীর হাতটা কেটে গেছে, তাই ব্যান্ডেজ করে দিচ্ছে। আর শুভলক্ষ্মীকে বলে, এভাবে আর কতদিন চলবে বলো তো?
আর
তখন শুভ বলে, সত্যি এই রাতের অন্ধকারে নিজের বরের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে হচ্ছে, এটার কিন্তু মজাই আলাদা। তখন আদি একটু রেগে গিয়ে শুভকে বলে, চুপ করো, আমাদের কথা কেউ শুনতে পেয়ে যাবে, আস্তে কথা বলো। এদিকে শুভলক্ষ্মী বলে, ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে। আর তখনই আদি বলে, এভাবে আর কতদিন শুভলক্ষ্মী, আজকে রাতে তো কোনোভাবে আমরা কাটিয়ে ফেললাম, কিন্তু তারপর কি করব আমরা? এরপরে দেখা যায় শুভলক্ষ্মীর ফোনটা বেজে ওঠে। দেখা যায় যে স্বপন ফোন করেছে। স্বপনের ফোন দেখে আদি বলে, তুমি স্বপনের সঙ্গে যোগাযোগ করেছো? তখন শুভলক্ষ্মী বলে, হ্যাঁ, একমাত্র ওই আছে যে আমাকে এই সমস্ত তথ্য এনে দিতে পারে। শুভলক্ষ্মী ফোনটা ধরে স্বপনকে জিজ্ঞেস করে, তুই কি কোনো কিছু তথ্য পেলি? তখন স্বপন বলে, না রে, এখনও কোনো কিছু পাইনি, কালকে একবার ওই নার্সিংহোমে যাব, সেই নার্সিংহোমে গেলেই সমস্ত তথ্য আমি পেয়ে যাব। শুভলক্ষ্মী স্বপনকে বলে, একটু তাড়াতাড়ি করিস, তুই এখন আমার একমাত্র ভরসা, আমাকে কেউ হেল্প করতে পারবে না, তাই প্লিজ একটু হেল্প কর, যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু খুঁজে বের কর। স্বপন তখন বলে, তুই চিন্তা করিস না, তোর উপকার করতে পারলে আমার বেশ ভালোই লাগবে।
কাল আমি নার্সিংহোমে গিয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে তোকে জানাবো, কোনো চিন্তা করিস না, জাস্ট আর কয়েকটা দিন, তারপর তুই সমস্ত তথ্য পেয়ে যাবি। শুভলক্ষ্মী স্বপনকে বলে, সেই শুরু থেকেই তুই আমাকে হেল্প করে এসেছিস, তোর কাছে আমি চিরকৃতজ্ঞ। এরপর আদি জিজ্ঞেস করে শুভলক্ষ্মীকে যে ও কি কোনো কিছু পেল? তখন শুভ বলে না, তবে পেয়ে যাবে। এরপর দেখা যায় পরের দিন সকালবেলা স্বপন চলে আসে মোহনার সেই নার্সিংহোমে, আর সেখানে এসে মোহনার ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে। স্বপন যে মোহনার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে সেটা যেন কেউ একজন লুকিয়ে লুকিয়ে দেখছে আর স্বপনকে ফলো করছে। আর এদিকে নার্সিংহোমের লোকেরা তো কেউ কিছুই বলতে চাইছে না, বলছে আপনি কাল আসুন, কালকে আসলেই সমস্ত তথ্য পেয়ে যাবেন। তখন স্বপন বলে, কাল আসলে যখন সবটা জানতে পারবো তখন কালই একবার আসি, কালকে আসলে সব খবর আমি পেয়ে যাব আর শুভকে আমি জানাতে পারবো। এদিকে দেখা যায় সকাল হয়ে গেছে আর মোহনা ঘুম থেকে উঠেই দেখে তার ফোনে অনেকগুলো মিস কল এসেছে। মোহনা তার ফোনটা চেক করতেই একেবারে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এতদিন পর কলকাতা থেকে আমাকে আবার কে ফোন করলো এই নাম্বার থেকে? এদিকে দেখা যায় আকাশ সেন খাবার খাচ্ছে। তখনই মোহনার মা বারবার করে শুভর কথা ভাবতে থাকে। তখন আকাশ বলে, কি ব্যাপার মা, তোমাকে দেখছি তুমি কদিন থেকে একটা ব্যাপার নিয়ে খুব টেনশন করছো, কি হয়েছে আমাকে বলো। তখন শুভর কথা বলতে গিয়েও কথা পাল্টে দেয় আকাশ সেনের মা। কথা ঘুরিয়ে বলে, আমি তো মোহনার কথাই ভাবছিলাম, তুই যে ডিসিশনটা নিলি সেটা কি নেওয়া ঠিক হয়েছে আমাদের? মোহনার জেদটাকে প্রশ্রয় না দিয়ে অন্য কিছু কি করা যেত না? আকাশ বলে, আমি সব কিছু ভেবেচিন্তে এই ডিসিশনটা নিয়েছি মা, আমার বোন আমার কাছে সবার আগে, ও যদি নিজেকে কিছু করে ফেলে তখন কি খুব ভালো হবে? তুমি কি চাও আমি মোহনাকে মানসিক হাসপাতালে ভর্তি করে আসি? আকাশ বলে, আমি সেটা কিছুতেই হতে দেব না, মোহনা যা চাই আমি তাই করব। এদিকে দেখা যায় মোহনা সেই নাম্বারে ফোন করে আর ফোন করে সবটা জানতে পারে আর বলতে থাকে, কে এভাবে আমার পুরনো অতীতকে এভাবে টেনে বের করতে চাইছে? না না, আমি আমার পুরনো অতীত কারোর কাছে আসতে দেব না, কারোর সামনে আসতে দেব না আমি আমার পুরনো অতীত। তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব, তবুও আমার পুরনো অতীত কাউকে জানতে দেব না।
করব।
এই বলেই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেটটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।